না, যাবি না, তুই যাবি না।
হুজুর।
সাগর, সাগর, আমি যে ভুল করেছিলাম তার জন্য তোর কাছে ক্ষমা চাইছি,
চাচা, এ আপনি কি বলছেন? আপনি আমার মনিব, আমাকে শাসন করার অধিকার আপনার আছে।
কিন্তু আমার চাইতে ওর অধিকার বেশি। ও তোর বাবা, ওর মনে কষ্ট দেওয়া তোর সবচেয়ে বড় অপরাধ। যা, ওর কাছে গিয়ে ক্ষমা চা, যা।
না হুজুর, থাক।
কেন থাকবে? শোন সাগর, তোরা একই রক্ত হয়ে আর শত্রু হয়েছিস শুধু আমার জন্যে। বাবা হয়ে এতটা বছর সন্তানের কাছ থেকে দূরে ছিল আমার জন্যে, আমার সংসারের সুখ আর বংশের সম্মান রক্ষার জন্যে তোর বাবা তার নিজের সম্মান নষ্ট করেছে, নিজের সুখ শান্তিকে বিসর্জন দিয়েছে, বিনা অপরাধে এতটা বছর সাজা খেটেছে।
হুজুর চুপ করুন, হুজুর চুপ করুন।
না, আজ চুপ করে থাকলে আল্লাহর আরশ কেঁপে উঠবে। ও আমার কথার অবাধ্য হয়েছে। আরে তোর বাবা আমার জন্য জীবন দিতে পারে, আমি যা বলবো তাই ও করবে, করেছে। আমি অর্থ সহায় সম্পত্তিতে বড় হতে পারি, কিন্তু মানবতা, আদর্শ আর সততায় তোর বাবা আমার চেয়ে অনেক অনেক বড়। আর তাই তো ধনী গরিবের পার্থক্য ভুলে গিয়ে তোর বাবাকে বন্ধুর মর্যাদা দিয়েছি। আর সেই মর্যাদা রক্ষা করতে গিয়েই আজ থেকে বারো বছর আগে
আপনার রক্ত টিস্যু দুটোই পেশেন্টের সঙ্গে মিলেছে।
আপনি ইচ্ছে করলেই কিডনি দান করে পেশেন্টকে বাঁচাতে পারেন।
ডাক্তার সাহেব, আর দেরি না করে আমার কিডনি দিয়ে বেগম সাহেবকে বাঁচানোর ব্যবস্থা করুন।
হ্যাঁ চলুন চলুন।
হাসান নিজের কিডনি দিয়ে আমার স্ত্রীর জীবন রক্ষার ব্যবস্থা করলি। ডাক্তার সাহেব,
চিন্তার কোনো কারণ নেই, অপারেশন সাকসেস। আশা করি সপ্তাহ দুয়েক পর দুজনই বাড়ি ফিরে যেতে পারব।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। আরে আরে তুই কি করতাছস? ভুলা যাস না, তুই এখন অসুস্থ।
তাতে কিচ্ছু হবে না, চলুন হুজুর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো শারমিন। তোমার মনে আছে তো আগামী শুক্রবার তুমি ঝিনুকের কান ফোরানোর দিন ঠিক করে রাখছিলা? কে তুই অমন করছিস কেন? আয় এদিকে আয়।
না না না।
কি অবাক কাণ্ড, মনে হচ্ছে হাসান ভাইয়ের কানেই সুই ঢুকানো হয়েছে।
হ্যাঁ, ভীতু কোথাকার, এবার তোর কানটাই ফুটো করে দেব। কিরে ভয় পাচ্ছিস? এই হাসান, এদিকে ফিরে দেখ।
না না না।
আরে আরে ঘোর না, দেখ ঝিনুক হাসতেছে আর তুই ভয় পাইতেছিস।
আরে দেখোই না।
কিরে কি হইল? বস।
না, আমি বাড়িতে গিয়েই খাবো।
চপ, একসাথে খাবো।
না মানে
আরে বস বস, হ্যাঁ বস। কি ব্যাপার, আপনারা সবাই উঠা পড়লেন কেন?
মাফ করবেন হুজুর, চাকরের সাথে বসে আমরা একসাথে খেতে পারি না।
ও এই কথা,
এর জন্যই আমি বসতে চাইনি।
ঠিক আছে তুই ওঠ। এবার হইল তো, এখন আপনারা খাবার শুরু করেন। বসেন বসেন বসেন,
শুরু করা যায়। হ্যাঁ বসেন বসেন।
চল।
কি হলো হুজুর, আপনি না খেয়ে উঠে পড়লেন যে?
কিন্তু আমার কাছে আমার বন্ধু বড়। চল দোস্ত।
এ আপনি কি বলছেন?
ঠিকই কইছি, মায় মরণের আগে তোমার মায় কথা দিছিল আমার সাথে তোমার বিয়া দিব, আমিও সে আশায় রয়েছি। এখন তুমি যদি রাজি থাকো তাইলে হইব।
না, হবে না, বাবা এ বিয়ে কিছুতেই মেনে নেবে না।
আরে নিব নিব, তুমি যদি রাজি থাকো তাইলে সব কিচ্ছা খতম হয়ে যাব। কসম খায় কইতাছি, তোমারে না পাইলে আমি নিজেরে খুন কইরা ফেলামু।
কালু ভাই।
ভাই না, ক কালু, ক তুমি আমার ভালোবাসো, নাইলে কিন্তু জান দেয়া দিমু। কাল সকালে তুমি আমার লাশ দেখবা।
ইয়ে, ঠিক আছে, কিন্তু বাবা যে আমাকে বিয়ে দেবার জন্য পাত্র খুঁজছে, পছন্দ হলে যে কোনো সময় আমার বিয়ে দিয়ে দেবে।
তুমি রাজি না হইলে হইব, সময় মতন আমি মামুরদের প্রস্তাব পাঠামো।
তাহলে যত শীঘ্রই পারো প্রস্তাব পাঠানোর ব্যবস্থা করো, আমি আসি।
আচ্ছা যাও। তোমার মায়ের অসুখের উচিলে আইছি শুধু তোমার ফান্দে ফালাইবার লেগে। ফান্দে যখন পড়ছো তখন কিচ্ছা খতম করে দিমু। তোমারে বউ বানাইবার পারলে সারা জীবন ঘর জামাই হয়ে থাকো।
বাবা, এখন বিয়ে শাদীর চিন্তা বাদ দাও, আমি এখন বিয়ে করব না।
আমাকে বলছিস কেন? তোর মাকে বল, তোর মাই তো এসব করতেছে।
করবো না, ওর বয়স হয়েছে, বিয়ে দিতে হবে না।
খালাম্মা, আপনি সুস্থ হয়েছেন, ঝিনুকের কান ফোরানিও শেষ, তাই এখন আমরা বাড়ি ফিরে যাইবার চাই।
আর কটা দিন থাকো, মেলের বিয়েটা হয়ে যাক, তারপরে একবারই যাইও।
তাইলে তো ক্ষেত খামার গুলো আর ক্ষতি হয়ে যাইব।
ঠিক আছে, খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, পেট বই দেখাইছি।
আচ্ছা তাহলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
জাহিদুল্লাহ ভাই,
যাই বলতে নাই, আসো।
ইয়ে মিলি মামনিকে বিয়ে দিয়ে দূরে সরিয়ে দিতে যখন আপনার মন চাইছে না, তখন ঘর জমাই করে রাখার মতো পাত্র খোঁজ করুন, তাহলে আমাদের মেয়ে আমাদের কাছেই থাকবে।
হ্যাঁ তাই ভালো।
কিন্তু সেরকম ছেলে পাবো কোথায়?
ইয়ে এই মাত্র তো দেখলেন,
এই মাত্র দেখলাম। কোথায়?
ওই যে গেল।
কার কথা বলছিস?
ইয়ে মানে বেগম সাহেব আর বোনের ছেলের কথা।
ও তাই বলুন।
শোন হাসান, আমার সব কিছুর ব্যাপারে তোর কথা বলার অধিকার আছে, কিন্তু এই বিয়ের ব্যাপারে তুই কোনো কথা না বললেই আমি খুশি হব।
ঠিক আছে ঠিক আছে, আজ থেকে আমি আর এই বাড়ির কোনো কথায় নাক গলাবো না, এই আমার শেষ কথা।
এই হাসান, আরে হাসান শোন, আরে শোন, পাগলা খেপেছে, আরে শোন না।
তোমরা যাও, আমি জামাই বাবাজিকে নিয়ে আসি।
জি আচ্ছা, চল মা।
না, এই বিয়ে আমি করতে দেবো না।
চুপ কর, তা না হইলে কিচ্ছা খতম হয়ে যাবো গা। কেন বুঝতাছস না? বড়লোকের মাইয়ারে বিয়া করতাছি, বিয়ার পর তোর মালদার বানায় দিব।
না, মালদার বানানোর লোভ দেখাইয়া কোনো লাভ হইব না। আমারে ভালোবাসা অন্য জনের বিয়ে করবা, এই বেইমানি আমি সহ্য করুম না।
বিশ্বাস কর, আমি তোর সাথে বেইমানি করুম না। আমি তো শুধু সম্পত্তি পাওয়ানোর লেগে মিলিরে বিয়া করতাছি, কিন্তু আসল বউ তো হবি তুই।
বেইমান,
জালকে চলে যা। খালাম্মা আপনি? খালাম্মা,
খবরদার, এই মুখে আমাকে খালাম্মা বলে ডাকবি না। খোদা যা করেন ভালোর জন্যই করেন। আমার মেয়ে তোর মতো চরিত্রহীন লম্পট লোভীর জীবন সঙ্গী হতে পারে না। তুই যা আশা করেছিস তা কোনোদিন পূরণ হবে না।
খালাম্মা, আমার আপনি মাফ করে দেন। এই শুভ দিনে কোনো অশুভ কাম করে আপনি আমার ক্ষতি করেন না।
না, আমি জেনে শুনে আমার মেয়ে সর্বনাশ করতে পারি না। সর সরে যা বলছি, নইলে এমন শাস্তির ব্যবস্থা করব যাতে চিরদিন তোর মনে থাকে। তাই বলছি, চৌধুরী জানার আগে তুই চলে যা, নইলে সে তোকে জ্যান্ত পুঁতে ফেলবে।
খালাম্মা, আপনি আমার মায়ের মতন, মা হিসেবে সন্তানদের ক্ষমা করে দেন। আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকুম।
না, তোর মতো নরপশুর কোনো কথাই আমি শুনবো না। ভালো চাইলে ছাড় আমাকে, ছাড় বলছি।
কাজী আসার সময় হয়ে গেল, তোর ভাবি কালুরে আনতে গিয়ে দেরি করতেছে কেন কিছুই বুঝতে পারতাছি না।
ঠিক আছে, আমি দেখছি।
হ্যাঁ যা।
না খালাম্মা না, এই বিয়া না হইলে আমার ইজ্জত থাকবো না, আমি আত্মহত্যা করে মরে যামগা।
তুই মরে জাহান্নামে যা, তাতে আমার কি? তোর সাথে তো আমার মেয়েকে আর জাহান্নামে পাঠাতে পারি না।
আপনি আমারে মাফ করবেন না, তাইলে আমিও আপনারে ছাড়ুম না। এইবার আমি আপনার কিচ্ছা খতম করে দিব।